আমি সার্বভৌদ্ধ সুরক্ষা পরিষদকে ধন্যবাদ জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ের সাথে বাংলাদেশের সাধারণত সার্বভৌমত্ব জড়িত বিষয় নিয়ে আজকে তারা এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন এখানে দু তিনটি বিষয় নিয়ে আলোচনা জন্য রাখা হয়েছে এর মধ্যে বিশেষ করে পরিশিদ্ধে আমাদের প্রতিবেশী রাষ্ট্র প্রতিনিয়ত আইন কানুনকে অবজ্ঞা করে শিষ্টাচারকে লঙ্ঘন করে কিছু লোককে বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে আমরা এটা মনে করি বাংলাদেশের ব্রেকআপ চাপ সৃষ্টির জন্য ভারত এই পশ্চিম শুরু করেছে তারা কাদেরকে পাঠাচ্ছে বাংলা ভাষী কিছু লোককে পাঠাচ্ছে পাঠাচ্ছে বাংলাদেশের কিছু লোক যারা ওখানে শ্রমিকের কাজ করে নানা ধরনের কাজ করে তাদেরকে বিষা দিচ্ছে না বিষা শেষ হয়েছে তাদেরকে এবং পাঠানো হচ্ছে রোহিঙ্গাদেরকে যারা মিয়ানমারতেও পালিয়ে ওইদিকে যে আশ্রয় নিয়েছিল সেই লোকগুলোকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে আমরা মনে করি বাংলাদেশের মুখর একটা অস্থিতিশীলতা তৈরি করছে এক দেশ থেকে আরেক দেশে মানুষকে ঠেলে দেওয়া আন্তর্জাতিক মানবাধিকারের জনক লঙ্ঘন এটা আমাদের বিচারপতি মামু ভাই আছেন তিনি বলবেন আমি যেটা মনে করি এই ব্যাপারে বাংলাদেশকে আরো কঠোর হওয়া দরকার কারণ স্বাধীনতা সার্বভৌমত্বের কষ্টে কোন আপন চলে না চলতে পারে না আপনি জানেন যে বাংলাদেশ এই পশেষ বন্ধের জন্য একটা চিঠি দিয়েছিল ভারতকে তার একটা বড় আমলে নেয় নেই এবং হয়েছে তারা কর্ণপাতি করছে না অবস্থাদৃষ্টি মনে হচ্ছে ভারত পায়ে বাড়া দিয়ে বাংলাদেশের সাথে একটা বিরোধ তৈরি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমার প্রশ্ন হলো এই যে অপকর্মগুলো ভারত করে যাচ্ছে আমরা কি তার যথাযথ জবাব দিতে পারছি আমাদের মধ্যে যদি ন্যূনতম দেশপ্রেম থাকে আমাদের তো এই বিষয়ে আরো বেশি সোচ্চার হওয়া দরকার ছিল যেটা আমরা মনে হয় এখনো পারিনি সীমান্ত ব্যবস্থাপনে দেখবেন বড় বড় ভারতে অবস্থানটা অপ্রমাণিত আদের আচরণ डायरेक्टली বলঙ্ক আদের বিএসএফ নিয়মিত দেখবেন বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করছে আমাদের সীমান্তে ঢুকে আমাদের ফসল কেটে নিয়ে যাচ্ছে আবার যাতে সহজে তাদের দেশের মাদক অস্ত্র আমার দেশে আসতে পারে সেই ব্যবস্থা তারা করে দেন নিশ্চয় আপনাদের খেয়াল আছে কথা এই কিশোরী মেয়ে যাকে হত্যা করে সীমান্তের কাটাতারে তার লাশ পুড়িয়ে রেখেছিল সেই একটা বড়তরের প্রতিবাদ হতে পারত আমরা যারা বাড়ি আগ্রাসন বিদ্যে কথা বলে আমরা সেদিন কথা বলেছিলাম কিন্তু সেদিনকে যে শর্টকাটটা ছিল তাবেদার সরকার এটা নিয়ে তেমন কোন প্রতিবাদী করেননি যার কারণে তাদের সাহসটা আরো বেড়ে গেছে প্রতি প্রায় দিন আপনি দেখবেন সীমান্ত আমাদের লোকদেরকে নির বিচার গুলি করে তারা হত্যা করছে পাকিস্তানে সবচেয়ে তাদের বড় শত্রু দেশ পাকিস্তান একটা মারলে দুটা মরেন এই জন্য সেখানে বলেন আপনি যদি দেখেন

করি আমাদের সরকারগুলোর মধ্যে যেন এটা অভাব রয়েছে কেন বলছি আমি খুব একটা জোরালো প্রতিবাদ তো দেখছি না একটা জিনিস আমাদের মনে রাখতে হবে একটি দেশের কোন নাগরিক আরেকটি দেশে যদি প্রবেশ করাতে হয় দ্বিপাক্ষীয় চুক্তি আন্তর্জাতিক আইন কানুন রীতিনীতি অনুসরণ করে ফেরত পাঠাতে হয় আমার দেশে যদি কোনো নাগরিক সে অবৈধবাদে থেকে থাকে বা তাদের দেশে কোন নাগরিক যদি প্রক্রিয়া কিন্তু ভারত অনুসরণ করছে না যেটা হচ্ছে বেআইনি মানবাধিকার লঙ্ঘন এবং আন্তর্জাতিক রীতি নীতির চরম পরিপন্থী এই কাজগুলো যে তারা করছে আমরা কি সেটা বিশ্ববাসীকে জানাতে পারছি জানাচ্ছি সে উদ্যোগ কি আমাদের আছে সে চিন্তা কি আমাদের আছে এই জায়গায় আমরা অনেক পিছিয়ে আপনি জানেন নিকটবর্তী সময় বা নিকট অতিথি পুসিনের বড় ঘটনা না ঘটলেও যখন এর আগে বিএনপি সরকার ক্ষমতায় দুই হাজার দুই তিন সাল একবার এই কাজটি তারা করেছিল যখন তারা নানা ধরনের ষড়যন্ত্র তখনই করে যখনই তাদের পছন্দের সরকার থাকে না যখনই তাদের সেবা সরকার থাকে না যখনই বাংলাদেশে তাদের লেন তুট থাকে না তখনই তারা এই কাজগুলো করে এখনো সেই কাজগুলো করছে আমাদের দিক বাংলা সুচিয়ে কিছুদিন আগে ছাত্র জনতা একটা বড় অভ্যুত্থান সেই বড় অভ্যুত্থানে ভারতের অনুগত সরকার যাকে দেশের মানুষ নেতৃত্ব দিয়ে বল랐তো সেই নেতৃত্ব যে হাসিনা সরকারের পতনের পর একা বাংলার উপর চাপ সৃষ্টি করার জন্য তারা এই অপরপরবর্তী করছে এটা আজকে সবার কাছে সুস্পষ্ট আমরা ভারতকে এই ধরনের আগ্রাসে মনোভাব পরিত্যাগ করার জন্য আহ্বান জানাই আমরা মনে করি বাংলাদেশকে যদি দুর্বল ভাবেন সেটা ভারত চরম গুরু করবেন এদেশে তিরিশ লক্ষ মানুষ সে সময় পাকিস্তানের কবল থেকে বাংলাদেশকে কিন্তু উদ্ধার করেছে স্বাধীনতা তাদের রক্ত স্রোত আমাদের আমাদের শরীর আমাদের শিরাই শিরাই বের অতএব ভারত যদি আমার স্বাধীনতা সর্বভৌমত্বের ওপর আঘাত আনতে চাই বাংলার বাংলাদেশের মানুষ থাকবে না প্রতিরোধ করে তুলবে সরকার কি বলছে কি সেদিকে আলোচনা সভা থেকে সুস্পষ্ট ভাবে ভারত সরকারকে বলি বৌদ্ধ হিসেবে তোমাদেরকে আমরা পাশে চাই সমর্থক যদি আক্রাসে হিসেবে নয় তুমি যদি আক্রাশে হয় জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং তোমাদেরকে বলি তো সে অপকর্ম বড়বা বন্ধ করব আমাদের সরকারকে বলি জোরালো প্রতিবাদ করা দরকার এই বিষয়টি প্রয়োজন আন্তর্জাতিক মহলে আপনার তুলে ধরুন এভাবে দাদা কি করবেন তাদের বাংলাদেশে যাচ্ছে গণতন্ত্র হত্যা গত পনেরোটি বছর ষোলোটি বছর ধরে যে গণতন্ত্র তার বছর ধরে গণতন্ত্র হত্যা হয়েছিল ভারত আমাদের গণতন্ত্র এটা আমাদেরকে ছাত্রদেরকে যেভাবে হাসিনা খুন করলো অগণিত ছাত্রদেরকে করে দিল আমাদের সন্তান আমরা দেখলাম পাখির মতো গুলি করলো

কোন কাজটি স্বাধীনতা যুদ্ধে আমাদের সহযোগিতা করা ছাড়া কোন কাজটি তারা ভালো করেছে শীতল করেছে তাদের সাথে তাদের পাকিস্তানকে খণ্ডিত স্বাধীনতার কোন কাজটি তা আমাদের পক্ষে করেছিল পার্বত্য চট্টগ্রামের যে অস্থিতিশীলতা এটাও তাদের অপকর্ম আজকে কিপাই কর

পরি সম্পর্ক সাথে তাদের পরি সম্পর্ক নেপালের সাথে তাদের পরি সম্পর্ক ভুটানের সাথে যা ছিল এক সময় সিকিম নয় ভুটান নয় এই বাংলাদেশ সে ভুটানের উপর সে আক্রমণ করে সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে নেপাল তাদের জায়গা কিছুটা ভারতের সীমানার মধ্যে নিয়ে নিয়েছিল ভারতের মানচিত্রের সাথে তারা চেঞ্জ করে সেটা দখল করে নিয়েছে নেপাল নেপাল যদি পারে ভুটান যদি পারে আমরা কেন পারবো না বাংলাদেশের যে সুপ্রিমিক সরকার দরকার সব দরকার যা যারা বাংলাদেশের স্বাধীনতা সর্বদ্র বিশ্বাস করে লেন তথ্যের মধ্যে যদি সরকার আমরা চাই না